হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, আজ তোমাদের মাঝে নতুন একটি লাগালাগির গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনার দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। ভিতরে গিয়ে সিট নাম্বার খুঁজতে লাগলাম। অবশেষে মাঝখানের একটা টেবিলে আমার সিট পড়ল। আমার পাশেই দেখি তন্নির সিট। মেয়েটা প্রথমে বসে বসে আড্ডা দিচ্ছিল, আমাকে দেখেই যেন মাথায় আকাশ ভেঙে পড়ল। তারপর বলল, তন্নিখ, ওই কুত্তা, তুই এখানে কেন? আমি সেই ভদ্রভাবে কথা বলেন, এখানেই আমার সিট, তাই আমি এখানে। তন্নিক, কিন্তু তুই আমার পাশে বসতে পারবি না। আমি সেটা আপনি স্যারকে বলেন, আমি এখানেই বসব। তন্নিক, সেদিনের মায়ের কথা ভুলে গেছিস? আজকেও তোর একই অবস্থা করব। আমিস যা পারেন করেন, বাট আমি এখান থেকে অন্য কোথাও যাচ্ছি না। তন্নিক, দেখ আমি কি করি। ধুর, এই মেয়েটা থেকে যতই দূরে থাকতে চাই ততই কাছে চলে আসি। আল্লাহ জানে আজকে আমার কপালে কি আছে। তন্নি উঠে চলে গেল। বাইরে গিয়ে প্রিন্সিপাল স্যারকে ডেকে নিয়ে আসল। স্যার, কি ব্যাপার জুয়েল, সমস্যা করতেছ কেন? আমি স্যার বিশ্বাস করেন আমি কিছু করিনি। উনিই বলছে আমি নাকি এখানে বসতে পারব না। স্যার, কেন এখানে বসলে সমস্যা কি? তন্নিখ, না স্যার, এই ছোটলোকের বাচ্চা আমার সাথে বসতে পারবে না। ওর কোনো যোগ্যতা আছে আমার সাথে বসার? সবগুলো স্টুডেন্ট আমার দিকে তাকিয়ে আছে। স্যার তন্নিকে বলল, স্যার বসার মধ্যে আবার যোগ্যতা কিসের? আর ও অনেক ভালো ছেলে। তন্নিখ, আপনার এত কথা শোনার জন্য আপনাকে ডাকিনি, আপনি জাস্ট ওকে এখান থেকে উঠতে বলেন। স্যার, এটা কোন ধরনের বেয়াদবি? তন্নিখ, আপনি কি উঠাবেন নাকি আমি আব্বুকে কল দিয়ে আপনার ব্যবস্থা নিতে বলবো? স্যার, না না না, তোমার আব্বুকে বলার দরকার নাই, আমি ওকে উঠতে বলছি। বাবা, আমাকে কিছু মনে করো না, তুমি ওই পিছনের বেঞ্চটাতে গিয়ে বসো। আমিস কিন্তু স্যা। স্যার প্লিজ বাবা, আমার কথাটা শুনো। আমিস ওকে স্যার। তারপর আমি পিছনে চলে গেলাম। রাগে পুরো শরীর গরম হয়ে গেল। ইচ্ছা করছে আগের রূপে ফিরে যাই আর দেখিয়ে দিই জুয়েল কি জিনিস। মুহূর্তেই বাবার বলা কথাগুলো মনে পড়ে গেল। নিজের রাগকে কন্ট্রোল করে পিছনে গিয়ে বসলাম। পরীক্ষা শুরু হয়ে গেল। প্রশ্ন মোটামুটি কমন পড়েছে, ভালোই লিখলাম। তন্নি নাকি ফার্স্ট গার্ল, আমার টার্গেট তন্নিকে যেভাবেই হোক পিছাতে হবে। সেই টার্গেট নিয়ে আমি আমার মতো পরীক্ষা দিচ্ছি। এভাবে সবগুলো পরীক্ষা শেষ হয়ে গেল। আমি সবার শেষে যেতাম আর সবার আগে চলে আসতাম। চাইতাম না আর কোনো ঝামেলা হোক। মাঝে মাঝে সানি আর আয়মান এসে বাসায় দিয়ে যায়। পরীক্ষার পর সাত দিন বন্ধ দেয়। সানি, আয়মান, সাদিয়া আর ফারিয়া সিদ্ধান্ত নিল কোথাও ঘুরতে যাবে।
আমাকে বলল, বাট আমার পকেটে কোনো টাকা ছিল না। তাদেরকে মিথ্যা কথা বললাম যে আমি টিউশনি রেখে যেতে পারব না, হয়তো পরে দেখা যাবে আমার টিউশনিটাই চলে গেছে। পরে ওরাও আর ঘুরতে যায়নি, এমনি প্রতিদিন বিকালবেলা সবাই মিলে আড্ডা দিতাম। আজকেই বন্ধের শেষ দিন, সন্ধ্যার সময় টিউশনিতে গেলাম, গিয়েই তো মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। আমি যেই বাসায় পড়াই সেই বাসায় তন্নি বসে বসে ঠেফ দেখতেছে। আমি দেখেই রেগে লাল হয়ে বলে, তন্নিখ ওই ছোট লোক তুই এখানে কেন? আমি কোনো কথা না বলে পড়ার রুমে চলে গেলাম। এখানে কোনো কথা বললে মেয়েটা আমাকে বারবার ছোট করবে। এখানে অন্তত আমার একটা মান সম্মান আছে। আমি গিয়ে পড়াতে শুরু করলাম। আমার স্টুডেন্টকে জিজ্ঞেস করলাম, আমিস ও তোমার কে হয়? লিজা ও আমার ফুফাতো বোন, আপনি চিনেন নাকি? আমিস না, এমনি। লিজা আরে ভাইয়া, ও তো আপনাদের ওই কলেজেই পড়ে, দেখেননি কখনো? আমিস একবার মনে হয়ে দেখেছিলাম, সেজন্যই তোমাকে জিজ্ঞেস করলাম। আচ্ছা বাদ দাও, তুমি বই বের করো। তারপর বই বের করে পড়াতে শুরু করলাম। তন্নি আমাকে দেখেই ওই মামিকে মানে আমার স্টুডেন্ট এর আম্মুকে বারবার কি যেন বলতেছে, ওর মামিও কি যেন চিন্তা করল, তারপর কাকে কল দিয়ে কথা বলল। আমি ওই দিকে খেয়াল করলাম ওরা কি করতেছে, কিন্তু স্পর্শ বোঝা যাচ্ছে না। আমি পড়ানো শেষ করে যেই বাইরে চলে যাব এমন সময় স্টুডেন্টের আম্মু এসে আমাকে বলে, আন্টিফ এই নাও একটা খাম। আমিস কি এখানে আন্টি? আন্টিক তোমার এই মাসের বেতন। আমিস কিন্তু আন্টি আমার তো এখনও মাস শেষ হয়নি। আন্টিক জানি, কিন্তু তোমার পড়ানো আমাদের ভালো লাগছে না, তাই আমরা লিজার জন্য অন্য টিচার ঠিক করেছি, তোমাকে আর আসার দরকার নেই। মুহূর্তেই পায়ের নিচ থেকে মাটি সরে যেতে লাগল। এই দুইটা টিউশনি দিয়েই আমি পড়ালেখার খরচ চালাই, খাওয়া দাওয়া করি, আর তন্নি আমার পেটেই লাথি দিল। বাহ, আসলেই নিয়তি কি থেকে কি করে বকা যায় না। আমি আর কোনো কথা না বলে ওই বাসা থেকে চলে আসলাম। তন্নিকে দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতেছে। ফক্কিনি তোরে যদি কোনো দিন জায়গা মতো পাই তখন বোঝাবো জুয়েল কি জিনিস। আপাতত এই শহর এই ক্যাম্পাসে নতুন, তাই কিছু করছি না। নিজের ফাউন্ডেশনটা ঠিক করে নিই, তারপর দেখবি। পরের দিন কলেজ খুলল, কিন্তু গেলাম না। কেমন যেন বিরক্ত লাগছে। সানি আয়মান অনেকবার কল দিছে, ধরিনি। রাস্তার বের হলাম, যদি দুই একটা টিউশনি পাই তাহলে আপাতত চিন্তাটা কমবে। কিন্তু এই নিষ্ঠুর শহরে কোনো কিছুই সহজে পাওয়া যায় না। মাথার উপর বাবার ছায়া যে কি জিনিস এখন হাড়ে হাড়ে বুঝতেছি। ইচ্ছা করছে আবার আব্বু আম্মুর কাছে ফিরে যাই, কিন্তু সেটা অসম্ভব। আমি যেই কাজগুলো করেছি সেগুলোর জন্য আব্বু আম্মু জীবনেও আমাকে ক্ষমা করবে না। সেদিন বাসায় এসে খাওয়া দাওয়া না করেই ঘুমিয়ে গেলাম। ঘুম থেকে উঠে দেখি ফারিয়া কয়েকবার কল দিয়েছে। আমি ব্যাক করলাম। আমি কিরে কি অবস্থা? ফারিয়া ওই হারামি কল ধরিস না কেন?
আমি শরীরে ঘুমেছিলাম, বল কি হয়েছে? ফারিয়াত কালকে ক্যাম্পাসে আসিসনি কেন? কালকে তোকে স্যাররাও অনেক খুঁজেছিল। আমি কেন? আমি আবার কি করলাম? ফারিয়া আগে বল ট্রিট দিবি? আমি আচ্ছা বাবা দিব, এখন বল কি হয়েছে? ফারিয়া তুই আমাদের ডিপার্টমেন্টের মধ্যে ফার্স্ট হয়েছি, কংগ্রাচুলেশন ডস্ট। আমি আরে কি বলিস, সত্যি নাকি? ফারিয়া তোর কি মনে হয় আমি মিথ্যা বলছি? আমি আচ্ছা ঠিক আছে, তোরা ক্যাম্পাসে থাক, আমি আসতেছি। তাড়াতাড়ি রেডি হয়ে কলেজে চলে গেলাম। মনের মধ্যে অন্যরকম একটা আনন্দ বয়ে যাচ্ছে। তন্নি শালি এবার ঠেলা বুঝ, বাবা সভাপতি আর নিজে একটু মেধাবী হওয়ার কারণে যা ইচ্ছা তাই বলেছিস আমাকে, এবার তোকে বুঝাবো আমি কি জিনিস। কলেজে চলে গেলাম, সবাই ছিল। আমি গিয়ে ওদের সাথে হাত মিলালাম। বাকি যারা আছে সবাই এসে কথা বলে গেল। নিজের কাছেও ভালো লাগছে। আয়মানকে দেখলাম একদম হিরো সেজে এসেছে। আমি গিয়ে জিজ্ঞেস করলাম, আমি কিরে আজকে এমন সাজুগুজু, ঘটনা কি? আয়মানব দ্বারা একটু পর বলছি। আমিস এখন বললে সমস্যা কি? আয়মান সাদিয়া আর ফারিয়া চলে যাক। আমিস ওরা সহজে যাবে না, তুই বরং এক কাজ কর, পুকুর পাড়ে চলে যা, আমি সানিকে নিয়ে আসতেছি। আয়মান ওকে। পরে আমি সানিকে সিস্টেম করে পুকুর পাড়ে চলে গেলাম। আমিস এবার বল কি হয়েছে? আয়মান কিভাবে যে বলি। সানিফ ওই শালা আমরা কি তো শ্বশুর লাগি যে লজ্জা পাচ্ছিস, বল কি বলবি? আয়মান দোস্ত সাদিয়াকে আমি ভালোবাসি, একটু সিস্টেম করে দে না। সানিফ কোন সাদিয়া? আয়মান আমাদের বন্ধু সাদিয়া। আমিস কি তুই আর মেয়ে ফেলি না? আয়মান আরে কি করব বল, সেই প্রথম থেকেই ওরে ভালোবাসি, কিন্তু বলতে পারতেছি না, যদি ফ্রেন্ডশিপ নষ্ট কিরে দেয় তাই। তোরা না করলে কে করবে বল? আমি আচ্ছা টেনশন করার দরকার নেই, দেখি কি করা যায়। আয়মান আজকে বলে দে। সানিক শালা পাগল হয়ে গেছে। আমিস আরে আজকে না, সময় করে। আচ্ছা কয়েকদিন পর তো ওর জন্মদিন, সেদিন না হয় করে দিস, আমি শিখিয়ে দিব। আয়মান thanks দোস্ত। সানিফ এখন thanks দেওয়ার দরকার নাই, যখন কাজ হবে তখন দিস। এখন চল বাইরে যাই। আমি হুম চল, ওরা বসে আছে। তারপর বাইরে চলে আসলাম। বাইরে এসে আমি, সানি, আয়মান, সাদিয়া আর ফারিয়া বসে বসে আড্ডা দিচ্ছি। এমন সময় তন্নি তার পুরো গ্যাং নিয়ে আমাদের সামনে আসল। এসেই আমার কলার চেপে ধরল। তন্নিফ ওই খুব হিরো হয়ে গেছিস না? তুই এই ক্যাম্পাস ছেড়ে চলে যাবি। সানিফ যদি না যায় কি করবি তুই? তন্নিফ ওই তুই চুপ থাক, তোর মতো ফালতুর সাথে কথা নাই। আয়মান এই তোর সমস্যা কি? সব সময় গুন্ডামি মাস্তানি ছাড়া আর কোনো কাজ নেই তোর। তন্নিক দ্বারা তোরও ব্যবস্থা নিতেছি। খুব পাখা গজিয়েছে তাই না? ওই আমাকে তোকে যেন দুই এবার আর দেখি। আমিস কি করবি দেখলে? তন্নিক তোর তো সাহস কম না, তুই আমার মুখে মুখে তর্ক করিস, দেখ এবার আমি কি করি।
আমি আরে যা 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 পারিস কর, আমার চুলও ছিঁড়তে পারবি না। তন্নিক দেখবি কি করি, এখনও সময় আছে, চলে যা। ধুর, মেজাজটাই খারাপ করে দিল। না আর এখানে থাকব না, আমার জন্য আমার বন্ধুদেরও সমস্যা হতে পারে। আয়মান আর সাদিয়ার রিলেশনটা করে দিয়েই চলে যাব। কলেজ শেষ, চলে যাচ্ছি, এমন সময় একটা ছেলে আমাকে পিছনে থেকে ডাক দেয়।